নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেল Life's wishlist beyond limitations-এ আরও একবার স্বাগত জানাচ্ছি। আমি সুচন্দা, চলেছি আমাদের সেই চিরপরিচিত হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। এবারে আমরা ধরব দুপুর 3:50-এর মিথিলা এক্সপ্রেস। হ্যাঁ, একদম ঠিক ধরেছেন, চলে যাচ্ছি রাক্সৌল জাংশনে। অর্থাৎ বুঝতেই পারছেন এবারের গন্তব্যস্থল কিন্তু নেপাল। যারা নেপালে ঘুরতে যান তারা যদি রাক্সৌল বর্ডার দিয়ে ঢোকেন তাহলে ম্যাক্সিমামই এই মিথিলা এক্সপ্রেসটাই প্রেফার করেন। এইটা যেদিন দুপুর 3:50-এ ছাড়ে তার পরের দিন সকাল 9:15 নাগাদ রাক্সৌল জাংশন স্টেশনে পৌঁছায়। তখন লক্ষ্মী পুজো পার হয়ে গেছে, অর্থাৎ বুঝতেই পারছেন এবারের পুজোর ছুটিতে আমার গন্তব্যস্থল ছিল নেপালে। দুর্গাপুজো কেটে যাওয়া সত্ত্বেও চারপাশে এত কাশফুল দেখে মনটা কেমন যেন পুজো পুজো করছিল। ট্রেনের মধ্যে সময় কাটানোর জন্য সবথেকে ভালো উপায় যদি কোনো ভালো সহযাত্রী পাওয়া যায়। আর আমাদের সঙ্গে ছিল এক খুদে বা পুচকে সহযাত্রী, এত মিষ্টি ছিল যে কি বলবো। ওকে নিয়ে আমাদের বেশ অনেকটা সময় কিন্তু কেটে গিয়েছিল।
ঘুমু পেয়েছে। আহারে।
কখনো কখনো এমনও হয় যে পাশের বার্থে যদি ছোট বাচ্চা থাকে, সারা রাত এত কান্নাকাটি চিৎকার চেঁচামেচি করে যে ঘুমই হয় না। কিন্তু এই পুচকিটা এত শান্ত ছিল যে ওর মুখ থেকে তেমন কোনো আওয়াজই পাওয়া যায়নি। সুতরাং আমাদেরও ঘুমের কোনো অসুবিধে হয়নি। মোটামুটি 9:15 নাগাদ রাক্সৌল জাংশন স্টেশনে কিন্তু পৌঁছে গিয়েছিলাম। ট্রেন কিন্তু খুব একটা লেট করেনি, অর্থাৎ এক্ষেত্রে ইন্ডিয়ান রেলওয়েজ আমাদের কিন্তু নিরাশ করেনি। এবারে আমরা ছিলাম 17 জনের একটা বিশাল বড় গ্রুপ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি যে ঘোরার গ্রুপের সঙ্গে ঘুরতে যাই অর্থাৎ ভ্রমণ পিপাসু, সেই ভ্রমণ পিপাসুর সঙ্গেই ছিল এবারের নেপাল ট্যুরটা।
হ্যালো, কোথায়?
আগের থেকেই আমাদের বাস বুক করা ছিল, তো ড্রাইভার বাস নিয়ে স্টেশনের বাইরেই অপেক্ষা করছিল। বাস ছাড়ার পর চিরাচরিত রাক্সৌলের জ্যামের মধ্যে ফেসে গেলাম। হ্যাঁ, এই একটা জিনিস গতবারেও দেখেছিলাম, এখানে প্রচণ্ড ট্রাফিকের সমস্যা, এখনও একদমই তাই। বেশ অনেকটা সময় আমাদের এই ট্রাফিকের জন্য নষ্ট হয়েছিল। অবশেষে আমরা পৌঁছে গেলাম ইন্ডিয়ান বর্ডারে, অর্থাৎ ইন্ডিয়ান কাস্টমসের যে অফিস রয়েছে সেখানে একটা রিপোর্ট করতে হয়। আমাদের এক্ষেত্রে বাস মানে যাদের থ্রুতে বুকিং করা ছিল তাদের সঙ্গে কন্ট্রাক্ট করা ছিল, তাই আমাদের নেপালে প্রবেশের জন্য কোনো রকম আলাদা করে টাকা পয়সা কিন্তু কিছু দিতে হয়নি। তবে হ্যাঁ, ডকুমেন্টস বা সচিত্র পরিচয়পত্র কিন্তু দেখাতে হয়েছিল এবং সিকিউরিটিও কিন্তু বেশ কড়া ছিল। তার কারণ কিছুদিন আগেই নেপালে একটা গণ অভ্যুত্থান ঘটে গেছে। আমরা তো ভেবেছিলাম হয়তো যাওয়াই হবে না, কিন্তু আলটিমেটলি যাওয়াটা হয়েছিল এবং ঘোরাটাও দুর্ধর্ষ হয়েছিল। তবে হ্যাঁ, পদে পদে বারবার করে কিন্তু সিকিউরিটির লোকজন এসে বাস চেক করে গেছে। অবশেষে চলে এসেছে নেপালে প্রবেশপথের যে মেন গেটটা রয়েছে সেই গেটটা। হ্যাঁ, সামনে যে গেট বা ফটকটা দেখতে পাচ্ছেন, এটাই রাক্সৌল বর্ডার দিয়ে ঢুকলে নেপালে প্রবেশ করার প্রধান ফটক বা মেইন গেট। এটাকে ঠিক গেট না বলে একটা সৌধ বলা যেতে পারে। তার কারণ এটা কিন্তু যাতায়াতের জন্য ব্যবহার করা হয় না, একটা মাইলস্টোন হিসেবে ব্যবহার করা হয়। যাই হোক, আমরা এখন নেপালে প্রবেশ করে গেছি আর প্রত্যেকের মোবাইল থেকেই কিন্তু তাদের নেটওয়ার্কটা চলে গেছে। যাদের সিম নেওয়ার প্রয়োজন তারা কিন্তু ওই নেপালের বর্ডারেই দোকান থেকে চাইলেই সিম নিতে পারেন। এর জন্য খরচ করতে হবে ভারতীয় মূল্যে 300 টাকা। তবে হ্যাঁ, এতে কিন্তু শুধুমাত্র আপনারা নেটটাই ইউজ করতে পারবেন, কারণ যদি আপনারা ভারতে ফোন করতে চান সেক্ষেত্রে কিন্তু ISD charge লাগবে।
ড্রাইভার দাদা দাঁড় করিয়ে দিলেন আমাদের একটা খাবার হোটেলে। ব্রেকফাস্ট বলুন বা লাঞ্চ অথবা ব্রাঞ্চ, এখান থেকেই আমাদের খাওয়া দাওয়াটা সেরে নিতে হবে।
নামটা কি জানো? পোচ পোচ করলে কি হয়? বলছি পোচ করলে লাগবে, তেল লাগে?
ভিডিও করে বিয়ে বাড়িতে খেলে এরকম এসে ভিডিও করে। হ্যাঁ, কি কি মেনু আছে তাহলে?
মটন আছে।
হ্যাঁ, কি কি মটন?
হাসি ঠাট্টার সাথে সাথে খাওয়া দাওয়া সেরে এবার আমাদের আবার রওনা হওয়ার পালা। এরপর পরবর্তী স্টপেজ হয়তো একেবারে টি ব্রেকের সময়, আর সেটাও বেশ অনেক ঘন্টা পর। তাই আবার আমরা পথ চলতে শুরু করে দিলাম। রক্সৌল থেকে কাঠমান্ডুর দূরত্ব মোটামুটি 150 কিলোমিটারের মতো। এক এক জায়গায় এক এক রকম লেখা রয়েছে। প্রচুর জনপদ বা ছোট ছোট শহর পার হয়ে আমরা এগিয়ে চলতে লাগলাম। কিছু কিছু জায়গা বেশ ঘন জনবসতিপূর্ণ। তবে একটা জিনিস দেখে আশ্বস্ত হলাম, চারপাশে পরিবেশ কিন্তু একেবারেই স্বাভাবিক ছিল, অর্থাৎ কোথাও কোনো অস্বাভাবিকত্বের ব্যাপার ছিল না। যতই গুগল বাবাজি এই দূরত্বটা 4.5-5 ঘন্টার বলুক না কেন, অন্ততপক্ষে 8-9 ঘন্টা কিন্তু আপনাদের লাগবেই রক্সৌল থেকে কাঠমান্ডু পৌঁছতে। তার কারণ মাঝখানে অন্তত দুটো ব্রেক তো নিতেই হবে। তাই যত তাড়াতাড়ি সম্ভব রক্সৌল থেকে বেরিয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ, যাতে as early as possible Kathmandu পৌঁছানো যায়। তবে হ্যাঁ, বাসে করে সময়টা একটু বেশিই লাগে। যদি আপনারা ছোট গাড়িতে যান, মানে 4 হুইলার বা 8 হুইলার আর 10 হুইলার, তাহলে সময়টা অবশ্যই আর একটু কম লাগবে। চারপাশে সবুজের সমারোহ দেখতে দেখতে পথ চলতে মন্দ লাগছিল না। শুধু মনে হচ্ছিল আশপাশ থেকে যদি দু একটা জন্তু জানোয়ার চোখে পড়তো তাহলে আরও ভালো হতো। ধীরে ধীরে আমরা সমতল ছেড়ে এবার একটু উপরের দিকে উঠতে শুরু করে দিয়েছি। দূরের দৃশ্যগুলো ক্রমশ ছোট হয়ে যাচ্ছে আর আমাদের মনটাও আরও খুশি হয়ে যাচ্ছে। তার কারণ এই পাহাড়ে আসার জন্যই তো সেই কবে থেকে অপেক্ষা করে রয়েছি।
যদিও এইটা ছিল আমার নেপালের দ্বিতীয় ভ্রমণ। বেশ কয়েক বছর আগেও আমি একবার নেপালে গিয়েছিলাম। তবে হ্যাঁ, যদি আপনারা কেউ একজন বা দুজন নেপাল যান এবং একটু কম খরচে রক্সৌল থেকে কাঠমান্ডু পৌঁছতে চান, তাহলে কিন্তু আপনারা এমনি শেয়ার বাসও ধরতে পারেন। সেক্ষেত্রে মোটামুটি 600-650 টাকার মধ্যে আপনারা বাসে করে রক্সৌল থেকে কাঠমান্ডু পৌঁছে যেতে পারবেন। অনেকেই এই মুহূর্তে নেপালের রাস্তার অবস্থা জানতে চান। আসলে নেপালের রাস্তা আগে প্রচণ্ডই খারাপ ছিল, তবে এবারে গিয়ে দেখলাম বর্তমানে রাস্তা একটু বেটার। তবে কিছু কিছু জায়গায় যেমন হয় পাহাড়ে ধস নামাটা কোয়াইট ন্যাচারাল একটা ব্যাপার, তো সেক্ষেত্রে ধস নামার জন্য কিছু কিছু জায়গায় রাস্তা খারাপ রয়েছে। তবে এই দৃশ্যগুলো ছাড়া কিন্তু পাহাড় ভ্রমণটা অসম্পূর্ণ থেকে যায়। একদম মাখনের মতন রাস্তা পাহাড়ে এক্সপেক্ট করাটা কি সত্যিই যায়? আমার মনে হয় যায় না। আর একটু অ্যাডভেঞ্চার তো খুবই প্রয়োজন না? তবে হ্যাঁ, যদি ঘন্টার পর ঘন্টা এক জায়গায় দাঁড়িয়ে থাকতে হয় সেটাও অবশ্যই কাম্য হবে না। আমরা বেশ অনেকটাই উপরে উঠে এসেছি। এখন দূর থেকে ছোট ছোট নদী এবং ঝর্ণাও দেখা যাচ্ছে। এই পথে ছোট বড় মাঝারি বিভিন্ন ধরনের ঝর্ণা চোখে পড়বে। প্রত্যেকটাই বেশ সুন্দর এবং এক একটা এক এক রকমের, কোনোটার সঙ্গেই কোনোটার কোনো মিল নেই। তবে হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় যদি দাঁড়িয়ে পড়ে ছবি তুলতে হয় সেক্ষেত্রে যাত্রাপথ আরও দীর্ঘ হবে এবং সময় অনেক বেশি লাগবে। বুঝতেই পারছেন, এই ঝর্ণার জল জমার জন্য অনেক জায়গায় রাস্তা খারাপ রয়েছে, এছাড়া ধস নামা তো রয়েছেই, কোনো কোনো জায়গায় রাস্তার কাজও চলছে।
আর একটা বিষয় আপনাদেরকে বলা হয়নি, যখন আমরা রাক্সৌল থেকে জার্নি স্টার্ট করেছিলাম তখন কিন্তু বেশ গরম লাগছিল, কিন্তু কিছুটা আসার পরেই নেপালে প্রবেশ করার পর টেম্পারেচার কিন্তু অনেকটাই কমে গিয়েছিল। তবে হ্যাঁ, রোদের তাপটা কিন্তু মারাত্মক ছিল। মানে বাসের জানলার যে পাশ দিয়ে রোদ আসছিল সে পাশের সিটে বসতে বেশ কষ্ট হচ্ছিল। দূরে ঝুলন্ত ব্রিজটা দেখছেন? এরকম ঝুলন্ত ব্রিজ নেপালে অসংখ্য রয়েছে। আর যে নদী খাতের উপর দিয়ে এই মুহূর্তে আমরা যাচ্ছি, এটাই হলো বাগমতী নদী। এই বাগমতী নদী কাঠমান্ডুর যে পশুপতিনাথ মন্দির রয়েছে সেই পশুপতিনাথ মন্দিরের পাশ দিয়ে প্রবাহিত হয়েছে। সেই নদী বয়ে এসেছে এত দূর। আমরা যখন নেপালে যাব তার কিছুদিন আগেই কিন্তু উত্তরবঙ্গে প্রবল বর্ষণ হয়েছে এবং তিস্তা সহ অন্যান্য সমস্ত নদীতে বন্যা হয়েছে। বহু মানুষেরও ক্ষতি হয়েছে এবং বহু সম্পত্তিরও নষ্ট হয়েছে। কিন্তু নেপালের নদীগুলোকে দেখে সেটা বোঝার কোনো উপায়ই নেই। বেশিরভাগ নদী বা ঝর্ণাতেই তেমন জল কিন্তু প্রবাহিত হচ্ছে না। এই ঝুলন্ত ব্রিজে উঠতে ভীষণ ইচ্ছে করছিল। হ্যাঁ, সেই ইচ্ছেও অবশ্য এই ট্যুরেই পূরণ হয়েছে। সবটাই ক্রমশ প্রকাশ্য। দেখতে থাকুন, কোনো একটা পর্বে এই ঝুলন্ত ব্রিজে আমাদের ওঠা এবং আরো অনেক কিছুই থাকবে। বেশ অনেকক্ষণ চলার পর প্রত্যেকেরই প্রায় মাথা ধরে গিয়েছিল, মনটা খুব চা চা করছিল। এমনকি আমি যে কখনো চা খাই না, আমারও মনে হচ্ছিল একটু চা খুব দরকার। তাই অবশেষে টি ব্রেকটা নিয়েই ফেলা হলো।
খোলা যাবে? হ্যাঁ, মাস্ক আমি পরছি মাঝে মাঝে। আরে সবসময়
এই ক্যাফের এই জায়গাটা কিন্তু ভারী সুন্দর। এখানে বসে কিছুক্ষণ সময় কাটাতে ইচ্ছে করছিল, কিন্তু উপায় নেই, এখনো অনেকটা পথ যাওয়া বাকি। আর এবার আস্তে আস্তে ঠান্ডাও লাগতে শুরু করে দিয়েছে। কাঠমান্ডু যাওয়ার পথে অনেকটা দূর থেকে হঠাৎ করেই পুরো রেঞ্জটা চোখে পড়ে, কিন্তু তখন সূর্যের আলো অনেকটাই নিভে এসেছে, তাই স্পষ্ট করে ক্যামেরায় কিছু ধরা যায়নি। তবে চর্মচক্ষে যা দেখেছিলাম, ভারী সুন্দর ছিল সে দৃশ্য। আসলে আমাদের একটা ভুল হয়েছে, যদি আমরা টি ব্রেকটা না নিতাম তাহলে কিন্তু এই জায়গাটা আমরা দিনের আলো থাকতে থাকতেই পৌঁছে যেতে পারতাম। তখন একটু আফসোস হচ্ছিল বটে, কিন্তু কি করব, চাটা না খেলেও আর শরীরটা দিচ্ছিল না। যাই হোক, সব কিছু তো আর একসঙ্গেই পাওয়া সম্ভব নয়। দূর থেকে কাঠমান্ডু শহরটা কিন্তু এবার চোখে পড়তে শুরু করে দিয়েছে। কাঠমান্ডুর যত কাছাকাছি পৌঁছচ্ছি ঠান্ডাটাও ক্রমে বাড়ছে। আরও একটা আফসোস হচ্ছিল, হাতের সামনে হালকা কোনো একটা গরম পোশাক রাখা উচিত ছিল। যাক, সেটা যখন রাখিনি এখন আর সে বিষয়ে ভেবে লাভ নেই। কাঠমান্ডু পৌঁছানোর আগে কাঠমান্ডু সম্পর্কে আপনাদেরকে দু চার কথা বলি। কাঠমান্ডুর আনুষ্ঠানিক নাম হলো কাঠমান্ডু মেট্রোপলিটন সিটি। এর জনসংখ্যা প্রায় 3 মিলিয়ন। বলাই বাহুল্য, এটাই নেপালের রাজধানী এবং বৃহত্তম শহর। এখানে ললিতপুর, ভক্তপুর, কীর্তিপুর এবং আরও কয়েকটি শহর রয়েছে। এর জনসংখ্যাও অনেক। কাঠমান্ডু হিমালয় পর্বত অঞ্চলের বৃহত্তম মহানগর। এখানে সবথেকে বেশি যে ভাষায় কথা বলা হয় সেগুলো হলো নেপালি এবং নেওয়ারি। তবে আমরা কিন্তু হিন্দিতেই বেশ কথা বলেছি এবং ওখানকার সমস্ত মানুষেরাই আমাদেরকে হিন্দিতেই উত্তর দিয়েছেন। এই ব্রিজটি কাঠমান্ডুর প্রথম ওভারব্রিজ এবং এটা বানানো হয়েছে খুবই রিসেন্টলি, খুব বেশি বছর হয়নি এই ব্রিজটা বানানো হয়েছে। আমরা পৌঁছে গেছি কাঠমান্ডুতে আমাদের হোটেলে। আমাদের হোটেলের নাম শিবম প্লাজা।
হোটেলটা কিন্তু বেশ সুন্দর। দিনের বেলায় আর ছবি তোলার মতন সময় আমার হয়নি, ওই যখন পৌঁছেছিলাম তখনই যে চারপাশটা একটুখানি তুলে নিয়েছিলাম। আসলে পরের দিন ভোরবেলাতেই আমাদের পশুপতিনাথ মন্দিরে যাওয়ার কথা, আর তারপরেই আমরা বেরিয়ে পড়ব পোখরার উদ্দেশ্যে। ভাগ্যিস সেখানে পৌঁছেই হোটেলের একটু ভিডিও তুলে নিয়েছিলাম। এটা হচ্ছে হোটেলের রেস্টুরেন্ট এরিয়া, আর বাইরেটাও বেশ সুন্দর। অনেকটা জায়গা নিয়ে তৈরি করা হয়েছে এই হোটেলটা। ভেতরে বেশ অনেকটা বড় পার্কিং স্পেসও রয়েছে, যেখানে প্রচুর গাড়ি, এমনকি অনেকগুলো বাসও কিন্তু দাঁড়াতে পারে। সব মিলিয়ে হোটেলটা খারাপ ছিল না। এবার পেট পুজো করার পালা, তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়তে হবে, কারণ পরের দিন খুব ভোরবেলায় আমরা স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়ব পশুপতিনাথ মন্দিরে পুজো দিতে। তাহলে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। ধন্যবাদ।